নমস্কার লেখা প্রত্যেক দর্শকের স্বাগত আজকে গ্রিন ফ্রেন্ডসের মিট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো তো সাথে বছরের শ্রেষ্ঠ প্রোগ্রাম গ্রিন ফ্রেন্ডস মিট আপ গ্রিন ফ্রেন্ডস মিট যাওয়ার উন্মাদনা সারা বছর থেকেই থাকে যদিও না যাওয়ার মতনই পরিস্থিতি ছিল তাও এবার পৌঁছে গেছিলাম সেই মিট একাই গেছিলাম পরিবারের কেউ ছিল না কিন্তু গাস্তত তো ভাইরা ছিল গাস্তত তো ভাইরা ছিল সাথে করে নিয়ে গেছিল তার সঙ্গে ছিল অগণিত মানুষ সবুজ বন্ধু দাদা দিদি ভাই বোন সকলে মিলে আমরা একত্রিত হয়েছিলাম এই প্রোগ্রামে সব রকম থাকছে আজকের প্রোগ্রামে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম একইভাবে কিন্তু আজকের ভিডিওটা তোমরা দেখবে খুব সুন্দর ভিডিও আর প্রত্যেকটা মুহূর্ত কিন্তু একদম মজার মজার ঘটনা আনন্দের ঘটনা সবুজ বন্ধুদের কথা তার সঙ্গে থাকছে গ্রিন ফ্রেন্ড স্পেশাল সমর ভাইয়ের মিষ্টি মিষ্টি হাসি তার মিষ্টি মিষ্টি কথা আর থাকছে প্রাইজ থাকছে গাছ থাকছে বন্ধু বান্ধবী সকলের সঙ্গে দেখা গল্প সব কিছুই থাকছে আজকের ভিডিওতে তো সাথে থাকো দেখতে থাকো যদিও পৌঁছাতে দেরি হয়ে গেছিল শুরু যাই দেখি না কেন মনে হচ্ছে এই শুরু হচ্ছে তাই অসাধারণ সব কিছুই খুব ভালো ছিল দর্শক বন্ধুদের উন্মাদনা আর আনন্দ মুখে চোখে সবসময় একটা দীপ্ত হাসি সত্যি খুব ভালো লাগছিল আর এক বছর পর সন্তান হারা একজন মা আমি সময়ের উদ্দেশ্যে আজকে বেঁচে আছি বেঁচে আছি আপনারা সবাই গাছ লাগান সবাই ভালো থাকুন এইটুকুই আমার কাম্য মনে আছে কারণ হ্যাঁ ভিডিও করে দেখুন হ্যাঁ না ভিডিও যদি না পায় আমাকে আবার আবার কিন্তু বাড়িতে বলবে ভিডিও সবাই ভিডিও দেখুন চলুন স্টার্ট করছি ওনার চাহিদা মতন আমার নয় ওনার চাহিদা মতন নমস্কার বন্ধু আমি সমাজ আর আপনারা দেখছেন গ্রিন ফ্লেজ তবে অনেকে ভাবেন যে একবার বললাম দুবার বললাম হয়তো সময় বিরক্ত হয়ে যায় এরকম কিছু মানুষের সঙ্গে গভীর সম্পর্ক আছে যারা সব থেকে বেশি বিরক্ত করে মানে বিরক্ত করে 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 একটা জায়গা তৈরি দিয়েছে সেরকম ওই দিদিও যেখানেই আমাকে পায় একটাই বিরক্ত সমর ওটা আগে তুমি শোনো তারপরে মানে আমার দোকানে গিয়ে ওটা বলতে হয়েছে ও আর একবার ক্যামেরা হয়নি আরো একবার চলুন নমস্কার বন্ধুরা আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস যেভাবে পশ্চিমবাংলা এবং পশ্চিমবঙ্গের বাইরে যেভাবে গাছের ছড়িয়ে সে সবাই যেন উপকৃত হয় এবং আমি বলবো একটা কথা আমাদের করে স্টেজে চলে আসবেন পার্কে কেউ দোলনা চড়বেন না বড়রা পার্কে কেউ দোলনা চড়বেন না কি করছেন एगलो ठीक नहीं ये जो तीन लोग केटरर उधर ওখানে कटा होवे एकजन तीन जन चार बार कहीं कटा होवे

Yeah. you

खेल प्रतियोगिता के बीच

মুহূর্ত গ্রিন ফ্রেন্ডস অর্থাৎ সমর ভাইয়ের সঙ্গে সেলফি তোলা দিদিদের উন্মাদনা দেখলে দর্শক বন্ধু তোমরা অবাক হয়ে যাবে যে সমর ভাইয়ের কে সামনে রেখে পাশে রেখে ফটো তোলা এত ভিড় এত ভিড় ভিতরে যাওয়ার চান্সই নেই আমি প্রথমেই ফটোটা তুলে নিয়েছিলাম ভাইয়ের সঙ্গে তো নিজে নিজে ভাই আবার কি করেছে প্রত্যেকের ক্যামেরা অন করে নিজেই ফুটো ফটোগুলো তুলে দিয়েছে এতটা ভালোবাসা সত্যি খুব কম মানুষই পায় এত ভালোবাসা পেয়েছে এত ভালোবাসা পেয়েছে বেশিরভাগ দিদিরাই কিন্তু ভাইটিকে বেশি ভালোবাসে কারণ কেউ নিয়ে এসেছে লুচি কেউ নিয়ে এসে মিষ্টি নিজে হাতে করে খাইয়ে দিয়েছে আমার চোখের সামনেই আমি দেখেছি এই যে একটা ভালোবাসার টান সবুজের বন্ধন এটা কিন্তু সকলে পায় না যেটা সমরভাই পেয়েছে

আমি জানি আপনারা সবাই গাছ পাগল কিন্তু একটা আমার অনুরোধ থাকবে আপনারা যখন কাউকে কোনো গিফট দেন আমরা তো গাছ পাগল মানুষ তো পাগলামি একটু করেই না তাই না তাহলে আমরা গাছ একটা করে গিফট করতেই পারি কিংবা বাড়ির অনুষ্ঠান হলে বিয়ে বাড়ি হতে পারে কিংবা কোনো অন্নপ্রাশন কিছুই হোক না সেখানে আমি একটা করে গাছ দেব কি আছে দাদা আমাদের গাছটাকে লাগাতে হবে আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে তাহলে আমরা যদি পরিবেশকে রক্ষা করতে চাই গাছকে লাগাতে হবে এবং আমাদের পক্ষে একার পক্ষে সম্ভব এসেছে এবং এত জনসমুদ্র যাতে আমরা সবাই শান্ত এবং ডিসিপ্লিন মেনটেন করে এই অনুষ্ঠানটাও উপভোগ করছি আর গাছ লাগানোর ক্ষেত্রে আমি সবাইকেই বলবো যারা পারছেন না বা হয়তো মনে হচ্ছে আমাদের দ্বারা সম্ভব নয় আপনারা ধৈর্য ধরুন শুধু কয়েকটা কাজ করবেন না দেখবেন আপনাদের জল মানে গাছ মারা যাচ্ছে জল আর সারের জন্য এটুকু আপনারা মেনটেন করবেন আর সবাইকে বলছি ড্রাগন লাগান ড্রাগন খুবই না আজকে তো আর বলার কিছু নেই ভাষা বাড়িয়ে এই যে ইউনিটি তোমাদের মধ্যে গ্রুপের এটা এই যে শাড়ি সবাই একই কালারের শাড়ি পরেছি আমি যেমন সবুজ পরেছি আমাদের যে ভালোবাসা একশোতে একশো গ্রিন ফ্রেন্ডস কে সেটা আমরা কিন্তু প্রকাশ করে ফেলেছি কেমন লাগছে আজকে গ্রিন ফ্রেন্ডস এর মিটপেশে এত বন্ধু বান্ধবদের পেয়েছি যাদের আমরা সেখানে আজকে সবার সঙ্গে দেখা হয়েছে সেই জন্য আমাদের ভীষণ ভালো লাগছে যে সবার একটা মিলন উৎসব সত্যিকারের মিলন উৎসব আজকে হয়েছে এটা সমর ভাইয়ের জন্য সম্ভব হ্যাঁ এটা সমর ভাইয়ের জন্য সত্যি সম্ভব যে সবার সঙ্গে সবার দেখা সাক্ষাৎ করলেও ভালো লাগলো এই অনুষ্ঠানকে সম্পূর্ণভাবে এটা মানে সাফল্য মন্ডিত হলো খুবই ভালো লাগছে সবার সঙ্গে ধন্যবাদ ভালো এসে কেমন লাগলো আজকের দিনটা কেমন কাটালে আমি তো গত চার বছর ধরেই আসছি হ্যাঁ

মানে কোথায় কার সাথে কথা বলবো কতটুকু খুব খুশি খুব ভালো লাগছে সবাই মিলছে সবজে সমারোহ অনেকদিন পর যা যারা আসে না তার আনন্দ আবার এক বছর পর দেখা হয়তো মিষ্টি বলো অপেক্ষা করে থাকি প্রিয় গ্রিন ফ্রেন্স মুক্তের জন্য তো আজকে হচ্ছে সবুজের মানে একটা কি বলবো মেলা হলো দই বলো সব থেকে অপেক্ষায় থাকি যেটা যাদেরকে ফেসবুকে দেখি বা সাত ভবেনের দেখি তাদের সাথে একটু দেখা হবে

আমি সকলকে অনুরোধ জানাবো যে এই মানুষগুলো একটি জোরে আটালি গ্রিন ফ্রেন্স ধন্যবাদ জানাই তার অর্গানাইজিং টিমের প্রত্যেকটি সদস্যকে আপনাদের যতজন আছে সবাই মিলে সমর কাউকে উত্তরীয় পড়াবে আরে আরে আমি আমার সামনে দর্শকরাই আমার সব সবাই মিলে সবাই মিলে আরে আমার কিছু লাগবে না এই ছবিটা কিন্তু বলি যে মানুষের নামটা ভুলে যায় কিন্তু তার সঙ্গেই মানে একসঙ্গে এলাম মানবদা মানবদা চোখে এই মুহূর্তে চশমা ঠিক সাত দিন আগে অর্থাৎ মিলনদার বাড়িতে যেদিন প্রোগ্রাম হয় সেদিনে মানবদার চোখে প্রবলেম আসে ডাক্তার দেখায় এবং তাকে বলা হয় বেড রেস ব্যাস টেনশান শুরু তখন থেকে এবং সেই টেনশান নিয়ে তারপরেও ডাক্তার দেখিয়ে সব ঠিক করে আগামী কালও এসছে আজও এসছে এটাই আমাদের হলো গ্রিন ফেন্সের অর্গানাইজার টিম চলুন পিকচার অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে আপনাদের অক্লান্ত পরিশ্রম তিন রাত না ঘুমিয়ে যেভাবে

গাছ বাগানে মাথায় চলে এসেছে মাথা ভীষণই ভালো লাগছে ভীষণই ভালো করবে এই প্রায় এক সপ্তাহ ধরে খাটছো বলো হ্যাঁ এক সপ্তাহ ধরে খাচ্ছি না দিন হলো আসা তবে দিন এসে মিটআপ সাকসেসফুল আমাদের খুব ভালো মিটআপ হয়েছে প্রচুর মানুষ এসেছে হ্যাঁ আমরা যেটা আশা করেছিলাম সেটাই হয়েছে লাস্টে বলো গ্রিন ফ্রেন্ডস গ্রিন ফ্রেন্ডস হ্যাঁ গ্রিন ফ্রেন্ডস জিন্দাবাদ টপ টেনে জায়গা করেছে অরুণবী অরুণবকে নিয়ে অনেকে আপনারা কমপ্লেন করেন আমরা সেই কমপ্লেনটা দেখি না তার কারণ অনেক থাকে এটা আর এখানে ব্যাখ্যা করলাম না সময় লাগবে অনেকক্ষণ তো অরুণাবর মতন লোক টপ টেনে আছে এবং সবুজ নিয়ে আছে সবুজ নিয়ে লড়ছে অরুণাবর জন্য জোরে করতালি অরুণাবর কি করতে হয় টপ টেনে থাকতে গেলে নমস্কার গ্রিন কর্ণধার সমর সর্দার এবং সোনামণি সর্দারকে আমার এই প্রণাম জানাবো এবং অনুষ্ঠাকে আমার ভালোবাসা জানাবো কেননা এরা আমাকে মানে এত নিজের কাছে টেনে নিয়েছে যে একটা আমি সাধারণ আমি তো আমার সবাই হয়তো অনেক ভালো ভালো ফুল ফোস ফুল সবজি ফল নানা কথা আহার নানা রকম সব কিছুই করতে পারে কিন্তু আমি তো ওদের মতো অতটা পাঁচজনের মতো পাঁচজন করতে পারবো না যে যেটুকু আমার সামর্থ্য যেটুকু আমার ক্ষমতা তার বাইরে তো আমি যেতে পারবো না না তা সেই জন্য যেটুকু পেরে যেটুকু যোগ্যতার দ্বারা আমি পেয়েছি সেটাই খুশি আমি এর বেশি কিছু বলবো না আর সমর্তা যেটা বলছে টপ হতে গেলে কী করতে হয় বেশি কিছু নয় যে শুধু ফুল পোস্ট কমেন্ট আর লাইক ব্যাস এই তিনটে কন্টিনিউ করে যাবে আর জানুয়ারির পাঁচ তারিখ থেকে পরের মাসের পাঁচ জানুয়ারি পর্যন্ত প্রতি মাসে যদি এইটা যদি করে যেতে পারো তাহলে তোমাদের নাম ঠিক ঠিক থেকে যাবে কেননা এর বেশি আমি আর কিছু বলবো না অ্যাডমিট প্যানেল আপত্তি করতে পারে সঙ্গীতাদি আছে এছাড়া আমাদের সঙ্গীতা আছে আর যাই হোক থেকে প্রথমে আসা সত্যি বলছি অনেকটাই ডিফিকাল্ট যাকে বলে কারণ হচ্ছে একদম প্রতিনিয়ত পোস্ট কমেন্ট লাইকস করে যেতে হয় মানে সেটা একদিনের নয় পুরো বছরের জন্য সেটা সত্যি খুবই ডিফিকাল্ট জিনিস আর টপ টেনে থাকার জন্য আপনাদেরকে প্রত্যেক প্রত্যেক মাসে একদম প্রতিনিয়ত পোস্ট করতে হবে লাইভ কমেন্ট এটার মাধ্যমে কিন্তু সেটা খুব কম পরিমাণে নয় খুবই বেশি পরিমাণে আর আপনাদের পোস্টের রিচের ওপরেও ডিপেন্ড করে আপনাদের যেমন লাইভ কমেন্ট হচ্ছে সেটার উপরেও আপনাদের টপ টেনে আসায় ডিপেন্ড করে সুতরাং আর সেরকম কিছু বলার নেই ধন্যবাদ এত বড় একটা মঞ্চে আমি অবশেষে সেই মুহূর্ত সমর ভাইয়ের সঙ্গে সেলফি তোলা কতটা দেখো খাই দেওয়ার মুহূর্ত এই যে উন্মাদনা সকলে মিলে আমরা এক জায়গায় হয়েছিলাম বান্ধবীরা সেই স্মৃতি কিন্তু আমি নিয়ে চলে এসেছি কলকাতার বান্ধবীদের সেলফি স্পটে সকলেই গিয়ে খুব খুশি মতন যে যার নিজের ভঙ্গিমাতে ফটো তুলেছে আমিও তুলেছি দর্শক বন্ধু এটা আর কিছু না স্মৃতি থেকে গেল হয়তো এক বছর পর কি হবে জানি না তাও কত স্মৃতি নিয়ে বাড়ি ফিরলাম অবশেষে সেই সামবাজার সামবাজার পাঁচ মাথার মোর যেখানে খুব নিকটেই আমার বাপের বাড়ি আমার সব আত্মীয় স্বজন এখানে থাকে তা সত্ত্বেও কিন্তু আমি ছিলাম গাস্তত ভাইয়ের বাড়ি তাহলে বুঝতে পারছে তো যে গাছ কতটা মানুষকে আত্মার সঙ্গে মিলিয়ে দেয় তাই আত্মীয় হয়ে যায় ভীষণই ভালো লাগছে এই রাস্তা দিয়েই আমার কত আসা যাওয়া আবার একটা বছর অপেক্ষা করব সকলে যেন ভালো থাকে আবারও আমরা সকলে মিলে যেন সেই দিনটায় উপস্থিত হতে পারি এবং এইভাবে আনন্দ করতে পারি সকলে ভালো থেকো সবুজের সাথে থেকো টাটা